আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যারা আমার নিয়মিত ইউটিউবের শর্টস ভিডিওগুলো দেখে থাকেন মনে আছে নিশ্চয়ই কিছুদিন আগেই ওনাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, চিকিৎসার পূর্বের অবস্থা। আজকে ওনার চিকিৎসার পরের অবস্থাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক মাসের মধ্যেই ওনার যে ফিডব্যাকটি এসেছে সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, উনি যখন এসেছিলেন ওনার সমস্ত মুখ ফুলা অবস্থায় ছিল, সেই ফুলা এখন একেবারেই নেই। দেখতে পাচ্ছেন একেবারেই কোনো ধরনের ফুলা অবস্থা নেই এবং হচ্ছে ওনার এই পাশটা দুই পাশে একেবারে নর্মাল হয়ে গিয়েছে। সমস্ত মুখ ফুলা অবস্থায় ছিল, যা এখন একেবারে স্বাভাবিক রয়েছে। ওনার মাথার কন্ডিশনটা অনেক বেশি খারাপ অবস্থা ছিল, যা এখান থেকে পুরো মাথা থেকে চামড়া উঠতো, খোসা উঠতো, যা একেবারেই এখন ক্লিয়ার অবস্থা, টোটালি কোনো ধরনের চামড়া উঠছে না। এবং ওনার হাতের কন্ডিশনটা আমি একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাতের কন্ডিশনটা একেবারেই ক্লিয়ার, যা আসলে ওনার হাতের অবস্থাটা অনেক খারাপ অবস্থা ছিল। এবং ওনার শরীরের কন্ডিশনটা আমি একটু দেখাবো। শরীরের অবস্থাটা অনেক বেশি খারাপ অবস্থা ছিল, তাই না?
জি,
এখন তো আলহামদুলিল্লাহ একেবারে ক্লিয়ার, তাই না?
একদম ক্লিয়ার। আমার এসব একদম ঘায়ে চামড়া উঠে একদম
চামড়া উঠতো, খুবই খারাপ অবস্থা ছিল।
খারাপ,
এবং পিঠের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, পিঠের যে কন্ডিশনটা ছিল সে পিঠের অবস্থাটা আলহামদুলিল্লাহ এখন একেবারেই ক্লিয়ার, যা আসলে ওনার খুবই খারাপ অবস্থা ছিল পিঠে, এখন তো একেবারে ক্লিয়ার, বোঝাই যাচ্ছে না আসলে কোনো রোগ ছিল এখানে।
একদম ক্লিয়ার।
এবং সব মিলিয়ে আসলে তিনি খুবই ভালো আছেন। এবং শুনবো ওনার মুখ থেকেও যে কেমন আছেন আপনি?
আমি এখন খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনার যখন এসেছিলেন এখানে কি অবস্থা ছিল মনে আছে নিশ্চয়ই?
সেখন আমার খুবই খারাপ অবস্থা,
তখন অবস্থাটা কেমন ছিল? ফুলা অবস্থায় ছিল মুখ এবং চামড়া উঠতো, খোসা উঠতো, পিঠে, শরীরে, সারা শরীরে কেমন চুলকানো ছিল তখন,
চোখ মুখ ফুলে হলো, হাত পা সব চামড়া উঠতো, খোসা উঠতো, সারা শরীরে একদম পা পিঠে চুলকে চুলকে আমি রক্ত বের করে ফেলতাম, ঘুমাতে পারতাম না।
এবং ঘুমাতে পারতেন না, এতটাই খারাপ অবস্থা ছিল, যা আলহামদুলিল্লাহ এখন একেবারে ক্লিয়ার আছে তো। এবং এখন তো কোনো চুলকানোর সমস্যা নেই, ঘুমাতে পারছেন তো এখন?
এখন যে একদম ক্লিয়ার, না আর চুলকানি সব ঘুমাতে পারছি,
মানুষের সামনে যেতে লজ্জাবোধ হতো তখন, এখন তার সমস্যা নেই।
এখন সব জায়গায় বেড়াতে পারছি।
এবং খাবার দাবার কি অবস্থা এখন? আপনি সব খেতে পাচ্ছেন তো?
এখন খাবার দাবার আমি এর আগে খাতাম না, এখন আমি খাওয়া ধরে খাইছি, আমি ভালো মন্দ আমি খাইতে পারছি।
ভালো মন্দ সবই খেতে পাচ্ছেন। আমি কোনো ধরনের খাবার দাবারের নিষেধাজ্ঞা দিয়েছি আপনাকে?
জি না,
সবই খেতে বলেছি। আল্লাহ দুনিয়ার সকল হালাল খাবারই ওনার জন্য আমি বলেছি খেতে, এবং আলহামদুলিল্লাহ তিনি সকল খাবারই এখন খাচ্ছেন, যা তিনি প্রায় আড়াই তিন বছর ধরে খেতেন না।
খাইনি কবে।
অর্থাৎ ভালো মন্দ তিনি খেতেন না, ভাবতেন যে ওনার অনেক কিছু অ্যাভয়েড করতেন, ভাবতেন যে ওনার চুলকানোটা বেড়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সব কিছু খেয়েও ওনার তিনি কিন্তু ভালো আছেন, একেবারেই সম্পূর্ণ ক্লিয়ার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যা দেখে সত্যি আমার খুবই ভালো লাগছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি খুলনা বিভাগ চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা থেকে। তিনি চুয়াডাঙ্গা থেকে এসে ঢাকায় চেম্বারে চিকিৎসা নিচ্ছেন আলহামদুলিল্লাহ। ওনার পূর্বের অবস্থাটি দেখতে আপনারা আমার কিছুদিন আগে শর্টস ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ওনার পূর্বের কন্ডিশনটি, এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি সেই শর্টস ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে দেখতে পাবেন ওনার কি অবস্থা। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র serial number zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।